ফ্লাক্সটা জ্বালাও। মা তো মাই হয়, তাই না? দেখো মেয়ের শরীর ভালো না তো মন ছটফট করছে, কারণ 10 মাস 10 দিন গর্ভে জন্ম দিয়েছে তো তার জন্য। দেখো চলে এসেছে বড় মেয়ে বলে কথা, ট্যালেন্ট তো থাকবেই।
হুম হুম।
দেখছো আমার কি ট্যালেন্ট।
বাবু বাড়িতে আসি না এই সময়।
তো ভাই বাড়িতেও ছিল না, স্কুলে না প্রাইভেটে চলে গেছিল, রেখে চলে এসেছে, মানে আমার টানে, আমার শরীর খারাপ বলে। আমার হাসি আসছে দেখছো, একা কাঁদছিল, আর মায়ের সাথে আবার জোর বেড়ে গেছে দেখছো, মায়ের মেয়ে না বস, এর জন্য। তো দেখো মা চলে এলো, সোনামা ঘুমিয়ে গেছে, সোনামা সারপ্রাইজ হয়ে যাবে দেখলে। তো আজকাল বেশি কথা বলছি না, চলো।
ইয়া সবজি দিন আমার আছে বাড়িতে কত সবজি আছে। স্বাগতালের দুধ এটা গরম কর, নাহলে জমে যাবো গা।
তোমার যে আমি কাপড় আনতে মানা করলাম, এসছে। এই দেখো সোনা মায়ের জন্য চকলেট দিয়ে পাঠিয়েছে বাবা, দেখো ও উঠলে যা খুশি হবে। আর এই যে দেখো এখানে আছে রুটি আমার জন্য, আমাদের সবার জন্য। স্টপ করে দেখো, এত দেখা, দেখো কতগুলো রুটি বানিয়ে নিয়ে এসছে। আমি রুটি রুটি বলছিলাম স্বাগতার বাবাকে, আমরা বলছিলাম যে রাতে রুটি খাবো রুটি খাবো এখন থেকে।
লেগেছে মিষ্টি।
তো আর এই যে দেখো এখানে মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি একদম চ্যাপটা হয়ে গেছে ব্যাগের ভিতরে, এত রাত্রে তাও নিয়ে এসছে। আর এখানে দেখো সবজি আছে সব, বেগুন, টমাটো, গোল বেগুন, সেই গাছগুলো দেখে এসেছিল, দেখো বেগুনও হয়ে গেছে গোল, দেখতে পাচ্ছ?
বলে 10 টাকা।
আর এই যে দেখো, এই যে দেখো 3-4 রকমের বেগুন আছে।
আর একটা জিনিস আছে দেখ ভিতরে,
আর এই যে দেখো এত দূর থেকে আমাদের গাছের নিয়ে এসছে।
একটা লেবু আছে, তুই পাইছিলি না লেবু।
এই যে দেখো লেবু নিয়ে এসছে, বাতাবি লেবু একটা, আর একটা এমনি লেবু পাকা। এই দেখো বাতাবি লেবু আমাদের গাছের এটা।
কিন্তু কি এই জিনিসটা
আর এই যে দেখো পিঠা নিয়ে এসছে, ডুবা পিঠা। আর এখানে বলে আদাসা, দেখো কারণ পিঠা গাড়িতে আনতে নেই তো, দেখো লুকিয়ে পিঠা নিয়ে এসছে, বাবাকে বলেনি, চুপ করে দেখো।
বাবা জানি না,
বাবা জানতে হলে।
তো বাবা না আসছে, না আসছে
আর পিঠা নিয়ে যাত্রা নেই যে। আর কিছু
আর কি সেটা জানে।
তো চলো, আরো অনেক কিছু আছে তোমাদেরকে পরে দেখাবো। টাটা।
স্বাগতের জন্য দুধ।
হ্যাঁ, স্বাগতের জন্য দুধ
এই যে মিষ্টি না মাঠো আর খুরমো আছে।
দেখো। আর দেখো এই যে পান নিয়ে এসে, পান। বস আমরা গ্রামের মানুষ, আমরা পান খাই, দাঁত কালা করি। এই যে দেখো,
এই তো বেগুন সব তুললাছে।
টাটা।
এটাই।